ভাই, আসসালামু আলাইকুম। ভাই, আপনাদের কি কাজের কথা বলে নিয়ে আসা হয়েছে এখানে? Office cleaner. Office cleaner, বেতন কত? ডিউটি কয় ঘন্টা? 8 ঘন্টা। এক মাসের ভিতর কাফেলা হবে, ঠিক আছে? আপনারা মনোযোগ দিয়ে কাজ করবেন। কোম্পানির কোনো ত্রুটি থাকলে, কিছু থাকলে ওটা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের গাফলতির কারণে যদি কোম্পানি বের করে দেয় বা আপনারা ডিউটি করবেন না, কোম্পানির সাথে, কোম্পানির কথা মতো কাজ করবেন না, ওই ক্ষেত্রে আমরা কোনো দায়ভার না, ঠিক আছে? ওই দায়ভারটা টোটালটা কার? আপনাদের। কোম্পানির রুল অনুযায়ী আপনারা কাজ করবেন, ঠিক আছে? বেতন, কাফেলা বা কোনো সমস্যা হইলে ওই বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এর বাইরে যদি মনে করেন আপনারা নিজের ইচ্ছা বের হয়ে যান, ওই দায় কিন্তু আমরা না। আমাদের সাথে আমরা বা আমাদের লোক বা যে এজেন্সি কেউ দায় না, ঠিক আছে ভাই? আপনারা মনোযোগ দিয়ে কাজ করবেন।